ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর তোমাদের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে যে তোমরা গতকাল থেকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীরা প্রত্যেকে চিন্তিত ছিলে যে প্রশ্ন আউট নিয়ে, যে তোমাদের পরীক্ষায় কি আবার প্রশ্ন সেট পরিবর্তন হবে, প্রশ্ন তো টাকার বদলে পাওয়া যাচ্ছে। এবছর টেলিগ্রাম গ্রুপ থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছিল অনেকগুলো চিত্র। তাহলে এইবার সেটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদের সামনে। তোমরা অলরেডি জানতে পেরেছো পর্ষদের তরফ থেকে বলা হয়েছে যে কোনো রকম কোনো প্রশ্ন আউট হয়নি বা সেই বিষয়ে কোনো রকম চিন্তা না। কালকে আমাকেও যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে বা হোয়াটসঅ্যাপে যারা বলছিল তারা আমি প্রত্যেককে একই কথা বলেছি যে এটা শুধুমাত্র টাকা ইনকামের রাস্তা, কিছু কিছু অসাধু লোকজনের তোমাদের ভয় দেখানো হচ্ছে আর কিচ্ছু না, সেই নিয়ে কোনো চিন্তা থাকো না। তার থেকে এই মুহূর্তের বড় আপডেট দেখো, আমি ডিসপ্লের উপর শো করলাম যে কি যারা প্রশ্ন আউট করেছে তাদের বিরুদ্ধে পড়েছে থানায় অভিযোগ। এইবার আর কোনো অসাধু ব্যক্তি যারা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে এরকম খেলা করছে তাদের আর কোনো বাঁচার পথ থাকবে না, কারণ এবার বেরিয়ে আসবে মূল মাথা এবং তাদের উপযুক্ত শাস্তি হবে। আমি এটাই আশা করি সাইবার ক্রাইম রায়গঞ্জের থানায় আজকের দেখো তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেখানে দেখো টেলিগ্রাম গ্রুপ, তোমরা যে টেলিগ্রাম গ্রুপটা বারবার দেখতে পাচ্ছিলে, যেই টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে এটা হচ্ছিল, দেখো উপরে নামটাও মেনশন করা রয়েছে, সেই গ্রুপের নামে সেই অ্যাডমিনের নামে আজকেই অভিযুক্ত পড়লো। এই নিয়ে বিস্তারিত রিপোর্ট রয়েছে। এবং দেখো গতকাল থেকে ঘুরে বেড়াচ্ছিল এই জিনিসটা যে 24-এর কোশ্চেন আউট হয়ে গেছে টাকার বদলে। তা তোমরা যারা পরীক্ষার্থী রয়েছে তারা নিশ্চিন্তভাবে বাকি পরীক্ষাগুলোর ঠিক একই রকমভাবে যদি কেউ ছড়ায় সেই নিয়ে চিন্তা করবে না। এটা শুধু ছাত্রছাত্রীদের মনে ওটা ভয় দেওয়ার আর ভয় দেখিয়ে কিছু অসাধু লোকের টাকা ইনকাম করার পথ বেছে নিয়েছে এটাকে, আর কোনো কিচ্ছু নয়। তা তোমাদের একটু বিস্তারিত রিপোর্টটা দেখে দাও, দেখে নাও যে কি বলেছে বা থানায় কি রিপোর্ট পড়েছে, এই নিয়ে বিস্তারিত রয়েছে আজকে পরের ভিডিও ঢুকেতে।
ক্রাইমে অভিযোগ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে, তখন অন্যদিকে প্রশ্ন ফাঁসের আশঙ্কায় থানায় এবার পরীক্ষার্থীরা। থানায় পরীক্ষার্থীরা সোশ্যাল সাইটে প্রশ্নের বদলে টাকা দাবি। রায়গঞ্জ থানায় অভিযোগ পরীক্ষার্থীদের। প্রতিনিধি মুক্তা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মুক্তা, ঠিক কি কি অভিযোগ সামনে উঠে আসছে?
প্রিয়াঙ্কা, তোমাকে বলি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস হতে পারে এই আশঙ্কাতে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা রায়গঞ্জ থানায় আসলে তাদেরকে বলা হয় যে সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করতে, কারণ যে মোবাইল থেকে যে মাস্টার মাইন্ড যে একটা মেসেজ আসছে সেখানে যদি 7 থেকে 8 হাজার টাকা দেওয়া হয় তাহলে কিন্তু তাদেরকে সেই প্রশ্ন পাঠানোর দাবি করছে। তবে এই ছাত্রছাত্রীরা দাবি করছে যে যদি এরকম হতে থাকে তাহলে যে আমরা যে গোটা বছর যে প্রিপারেশন নিয়েছি যে ভালো ফল করার জন্য, তাহলে কিন্তু সেই ফল পারবে না, সেই আশঙ্কাতে কিন্তু তারা ভুগছেন। তবে এই যে একটা অন্য পদ্ধতিতে যে একটা ক্রাইম যে প্রকাশ্যে আসতে চলেছে, কিন্তু এটা কিন্তু একটা ছাত্রছাত্রীদের দিকে একটা ভবিষ্যতের দিকে অবশ্যই খারাপের দিক, কিন্তু সেই আশঙ্কাই করছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে তাদেরকে বারংবার মেসেজ করা হচ্ছে এবং লিখে মেসেজ করছে এবং কাগজে লিখে দিচ্ছে কি কি প্রশ্ন আসবে, সেই অনুযায়ী কিন্তু ডিমান্ড করছে যে ছাত্রছাত্রীদের কাছে যে 5,000 থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত ডিমান্ড করছে।
বেশ
এই ঘটনাকে সামনে রাখতে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুর জেলা জুড়ে।
বেশ,
প্রিয়াঙ্কা।
হাইড করে রেখেছে নাম্বার, তো উনি আমাদের অনেককেই পাঠাচ্ছে, এমনকি টাকার জন্য 8,000, কারোর কাছে বেশিও এরকম পেমেন্ট চাচ্ছে, মানে পার কপি। উনি হাতে লিখে হচ্ছে কোশ্চেনটা পাঠাচ্ছে। আমরা চাচ্ছি যাতে এই ভাইরাল করা প্রশ্নপত্রগুলো এগুলো যাতে বন্ধ হয়, একদম সবাই যাতে ন্যায্য নাম্বার পেয়ে যাতে পাশ করে।
প্রথমত যেটা বেরিয়েছে সেটা হচ্ছে ENGA একটা অংশ, সেটাকে ইভেন সেই কোয়েশ্চেন পেপার নাম্বার বা QR code, bar code basically কালি দিয়ে ওটাকে শ্যাডো করা হয়েছে, করে সেটাকে বার করা হয়েছে, যেটা ENGA যার পরীক্ষা কিন্তু হয়ে গেছে শুক্রবার। আমাদের ইংরেজি যেটা প্রশ্নপত্র সম্পূর্ণ সুরক্ষিত আছে এবং যেভাবে আমাদের করা হয় তাতে প্রশ্ন লিক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সম্পূর্ণ ভুয়ো, এগুলো ফেক কোয়েশ্চেন পেপার বাজারে ঘুরে বেড়াচ্ছে। তবে এটা সব থেকে আপত্তিকর ঘটনা হচ্ছে যে ছাত্রছাত্রীরা বিভ্রান্ত হচ্ছে, তারা ভাবছে যে ওটাই বোধহয় আসল প্রশ্নপত্র এবং অনেকেই টাকা পয়সা দিয়ে কিনছে। এটা সাইবার সেলেও ইনফর্ম করা হয়েছে। আশা করা যায় পুলিশ তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেবে।